Good morning. আজকে আবার চলে এলাম অনেক দিন পরে একটা নতুন ব্লগ নিয়ে। তো আজকে বানাবো বাসন্তী পোলাও আর স্টাফড আলুর দম। তো বাসন্তী পোলাও বানানোর জন্য যে প্রিপারেশনটা তার অর্ধেকটা নেওয়া হয়ে গেছে, অর্ধেকটা না, শুধু চালটাকে ম্যারিনেট করে রেখে দিয়েছি। তোমাদেরকে চলো দেখাই চালটা কীভাবে ম্যারিনেট করেছি। তো এটা হচ্ছে একটা, এটা হচ্ছে একটা, আর এটা হচ্ছে একটা। তো এই তিনটে থালায় আমি আপাতত চালটাকে ভাগ করে রেখেছি, কিন্তু যখন কড়াইতে করবো তখন একসাথেই করব। আর এই যে স্টাফড আলুর দমের জন্য প্রথমেই আলুগুলোকে ভাজা হয়ে গেছে। কালকেই আমি আলুগুলোর ভেতর থেকে ওই মানে আলু নুনটা বার করে বাটির শেপ দিয়ে দিয়েছি। এই যে আলুটাকে আমার মা ভেজে দিয়ে দিয়ে দিয়েছে, বাকিটা এবার আমি করবো। তো চলো যখন আবার আলুর পুরটা আবার রেডি করে নিই, তখন তোমাদের সাথে আবার দেখা হচ্ছে। তোমার আজকে ব্রেকফাস্ট কি?
মুড়ি, জল আর কোনো লঙ্কা।
আর আর চানাচুর দিলে যে চানাচুর নাওনি?
হুম, কি করবো বল, মাকে তো কেউ।
তো আজকে দুপুরের মেনুতে তোমাদের কি কি আছে? বাসন্তী পোলাও, না বাসন্তী পোলাও আর স্টাফড আলুর দম, বলো।
রাইস, আলুর দম। এই তুই বল যত।
আর আমার ব্রেকফাস্ট মেনুতে হচ্ছে দই আর চিড়ে মাখা, যেটা বাবাও খেয়েছে। তো ওই পরি পুরটা রেডি করছি, পুরটা রেডি করে তারপরে আমি আলুর মধ্যে পুরগুলোকে ভরবো, তখন আবার তোমাদেরকে দেখাচ্ছি। চলো। তো এই যে স্টাফড আলুর দমের জন্য আলুর দমের মধ্যে মানে আলুর মধ্যে পুর ভরা রেডি। আর আর ওদিকে আমি বসিয়ে দিয়েছি, মানে বাসন্তী পোলাওয়ের পোলাওটা বসিয়ে দিয়েছি। এবার আলুর দমটা তৈরি করব। তো জাস্ট বসালাম, এখন বাজে হচ্ছে পৌনে এগারোটা, মানে এগারোটা বাজতে দশ মিনিট বাকি। আমি ওই এগারোটা কুড়ি নাগাদ একবার দেখবো যে চালটা সিদ্ধ হয়েছে কিনা। তো সমস্ত আগে তো ম্যারিনেট করলাম কি দিয়ে, একটু গরম মশলা গুঁড়ো, নুন আর ঘি আর হলুদ, এই দিয়ে ভালো করে চালটাকে ধুয়ে ম্যারিনেট করে রেখে দিয়েছিলাম। বিষয়টা হচ্ছে যে ক কাপ চাল নেবে, মানে ধরো তুমি যদি বাটি মেপে নাও তাহলে ওই যে ক বাটি চাল নেবে সে ঠিক তার ডাবল জল দিতে হবে। তো আমি যেহেতু যেই কাপ দিয়ে, মানে আমাদের যেই কৌটো দিয়ে চাল মাপা হয়, যেহেতু সেই চা কৌটো দিয়ে আমি চাল মেপে নিয়েছি, তো সেই জন্য আমি সেই কৌটো মেপেই জলটা দিয়েছি। এবার চলো দেখি তৈরি হয়ে যাক, তারপর আবার তোমাদের সাথে দেখা হচ্ছে।
ইয়েকে দেবে না, সোমনাথ দাকে?
এই যে এটা হচ্ছে আমার প্রথম বাসন্তী পোলাও।
সোমনাথ দাকে দেবে না?
হ্যাঁ, আর আরেকটা ভাগ দেখাচ্ছি, আর এটা হচ্ছে আরেকটা ভাগ, মানে দুভাগে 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 করতে হয়েছে।
হুম, একটু রাহুল দিস না। এই দেখ আস্তে আস্তে কালারটা অন্যরকম।
আর আমার মা সারাদিন পুরো শুয়েই ছিল, দেখো কোনো কিন্তু কাজ করতে দেখেছো তোমরা আমাকে করে না, কিন্তু এরকমই থাকে, কোনোদিন কাজ করার লাগে।
দুধ দেখা যাচ্ছে।
আর এই হচ্ছে আমার স্টাফড আলুর দম, যেটা হয়ে এসছে। এরপরে এর মধ্যে একটু গরম মশলা গুঁড়ো ছড়িয়ে দেবো।
গরম মশলা গুঁড়ো ছড়িয়ে দেবো, ছড়িয়ে দিয়ে নামিয়ে দেবো, মানে ঢাকা দিয়ে দিয়ে ঢাকা দিয়ে দেবো, যেটা মোটামুটি অলমোস্ট হয়ে গেছে, অলমোস্ট হয়ে গেছে। চলো তাহলে এবার এটা শেষ করি। বিষয়টা হচ্ছে এতটা গরম পড়েছে, মানে প্রচুর প্রচণ্ড গরম পড়েছে, তো এই আমি ভুলেই গেছিলাম যে কিভাবে আমি স্টাফড আলুর দমটা বানিয়েছি, তোমাদেরকে দেখাবো। আমি পুরোপুরি মাথা থেকে আউট হয়ে গেছে। যখন একেবারে কমপ্লিট হয়ে গেছে তখন আমার মনে হয়েছে বাবা মাথা ভিডিও করা হলো না। আসল কথা কী হয় কী হয়েছে, আমরা তো মানে আমি তো এরকম রেগুলার বেসিসে গ্রুপে আসবে না, আমি ভিডিও বানাই না, তো সব মানে অল্প অল্প করে বানাই, মাঝে মধ্যে বানাই। তো আজকে বানালাম, তো শেষ। তো এখন বসে আছি অটোতে, যাচ্ছি আমার বান্ধবীর বাড়িতে, বেহালা থেকে যাবো বান্ধবীর বাড়িতে। চলো, কি চেনা যাচ্ছে জানি চেনা যাচ্ছে না, প্রচণ্ড রোদ, তো সেজন্য এরকমভাবে পুরো মুখ ঢেকে সানগ্লাস পরে আমাকে বেরোতে হলো আজকে রাস্তায়। তো প্ল্যান তো ছিল কালকে এসে ভিডিওটা মানে ব্লগটা কমপ্লিট করবো, কিন্তু যদি আরও ব্লগটা কমপ্লিট করা হয়নি, তাই আজকেই এই ব্লগ কালকে ব্লগটা আজকে কমপ্লিট করতে হচ্ছে। কালকে বান্ধবীর বাড়ি থেকে এসে খেয়ে দিয়ে শুয়ে পড়েছিলাম, আর আর এখন যাচ্ছি পড়াতে। তো তার আগে ভাবলাম ভিডিও ব্লগটা কমপ্লিট করে নিই। আবার চলে আসবো খুব শিগগিরই নতুন একটা ব্লগ নিয়ে, তারাপীঠ ব্লগ যাচ্ছি তারাপীঠ, শুক্রবার মেবি, তো মেবি না মানে শুক্রবারই যাচ্ছি। তো ততক্ষণ তোমরা দেখতে থাকো, আর যদি আমার এই ভিডিওতে কিছু ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক, কমেন্ট আর শেয়ার করে দিও। ততক্ষণের জন্য টাটা।